ঘি একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প করে হলেও ঘি রাখা উচিত। ঘিতে রয়েছে ওমেগা থ্রি অ্যাসিড এবং vitamin A, D, E, K এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য, হৃৎপিণ্ডের জন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক ভালো। চলুন আজ ঘি বানাবো একদম জিরো বাজেটে। হ্যাঁ, ঠিক শুনছেন, একদম জিরো বাজেট। যাই হোক, শুরু করি। আমি প্রতিদিনকার দুধ জাল দিয়ে দুধের উপর যে সরটা পড়ে সেই সরটাই আস্তে আস্তে করে তুলে নিই, যেন দুধ না পড়ে, শুধু উপরের সরগুলো। এইভাবে এখানে আমার প্রায় দেড় মাসের দুধের সর জমেছে, দেখতেই তো পাচ্ছেন কতগুলো। এই সব সরগুলো আমি এক এক করে এই ফ্রাই প্যানে নিয়ে নেব। দেখুন একদম মাখনের মতো হয়ে আছে। এই তিন বাটিতে কতগুলো সর ছিল, তিন বাটি সরে আমার পুরো হাঁড়িটাই ভরে গেছে। এইবার আর কোনো কাজ নেই, শুধু সারাক্ষণ আস্তে আস্তে করে নাড়বেন আর চুলার জালটা মিডিয়াম রাখবেন। মিডিয়াম তাপেই আস্তে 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 করে আমাদের হোমমেড ঘি তৈরি হবে, একদম একশো পারসেন্ট অর্গানিক, যাতে কোনো রকমের কোনো মেডি কেমিক্যাল কিচ্ছু নেই। সুস্বাস্থ্য আপনার নিজের হাতেই। ঘরে তৈরি করবেন, ঘরের সদস্যরা খাবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় ঘি তৈরি করি আমার মেয়ে minha-র জন্য। ওই হওয়ার পর থেকেই, সাত মাস থেকে আমি ওকে খাওয়াই, আমার এই হোমমেড ঘিটাই খাওয়াই। আমি বাইরের ঘি কিনি না, দুধ কিনি, সেই দুধের সর থেকেই আমি ঘি বানাই। এক টাকাতেই আমার দুই কাজই হয়ে যায়। যাই হোক, এভাবেই নাড়তে থাকবেন, আস্তে আস্তে জাল দিতে দিতে দুধের সরগুলো এভাবে ঘন হয়ে যাবে। ঘন হতে হতে এক সময় এভাবে করে তেল ছাড়া শুরু করবে। তেল মানে এই ঘিগুলো আস্তে আস্তে এভাবে করে বের হতে থাকবে। যত জাল দিবেন ততই ভালো হবে। তবে হ্যাঁ, সব সময় নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে হচ্ছে তলা লেগে যেতে পারে। একটু একটু করে সব সময় আস্তে করে আস্তে করে নাড়তে থাকবেন, যেন তলা না ধরে। নাড়তে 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 এক সময় দেখবেন এই সরগুলো সবগুলো হালকা ব্রাউন কালারের মতো হয়ে যাবে এবং সম্পূর্ণ ঘি ছেড়ে দেবে। তখনই বুঝতে হবে যে আপনার ঘি প্রায় হয়ে এসেছে। এ যে আমার ঘি প্রায় শেষের দিকেই, এভাবেই আমি নাড়ছি। আমি অনবরতই কিন্তু নেড়েছি যেন নিচে না লেগে যায়, এবং চুলার জাল আমি সবসময় মিডিয়ামই রেখেছি। এবার আমার ঘি তৈরি হয়ে গেছে। নিচের যে সরটুকু পুড়ে গিয়েছিল সেটাকে আমি আলাদা করে এভাবে ছেঁকে রেখেছি যাতে আমার পুরো ঘিটা বের হয়ে যায়। তারপর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এইবার পরিষ্কার করা একটা কাচের বোতল নেবেন। কাচের বোতলে ঘি সংরক্ষণ করলে ঘিটা অনেক দিন ভালো থাকে, প্রায় এক বছরের মতো আপনি বাইরেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটা ছাঁকনির সাহায্যে ঘিগুলো ঢেলে নিচ্ছি এই কাচের বয়ামে। দেখুন, দেখে মনে হচ্ছে পুরাই তরল সোনা, কত সুন্দর রং এসেছে।
এবং একশো পারসেন্ট অর্গানিক। দেখেই খেতে ইচ্ছে করছে। যাই হোক, minha প্রচুর পছন্দ করে, ও সবসময় ভাতের সাথে এবং রুটির সাথে এই ঘিটা খেতে খুব পছন্দ করে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে এই খাবারটা খায় আর আমি তার জন্যই বানাই আরও বেশি করে। কত সুন্দর কাঁচা সোনার মতো রং এসেছে, দেখেই ভালো লাগছে। হয়ে গেল না একদম জিরো বাজেটে অনেকগুলো ঘি। এখানে প্রায় চারশো গ্রামের মতো ঘি রয়েছে। আমি একদম জিরো বাজেটে চারশো গ্রাম ঘি বানিয়েছি, এটাই আমার দুই থেকে তিন মাস চলে যাবে। minhaর আব্বু খুবই খুশি হয়েছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।